আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 5.1 অনুশীলনীর 4 নম্বর সমস্যার সমাধান করব। 4 নম্বরে বলা হয়েছে বিয়োগফল নির্ণয় করো। তো 4 নম্বরের কয়ে দেখো বলেছে a by x minus 3 minus a square by x square minus 9। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে, প্রথমে যেটা যা প্রথম ভগ্নাংশটাকে আমরা একই অবস্থায় রেখে দিব এবং দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এ স্কোয়ার, এটা দেখো এক্স স্কোয়ার যদি আমরা এইভাবে লিখি তাও মানের কোনো পরিবর্তন হয় না, তাই এভাবে লিখতে পারি। আর 3-এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে আসলে 9 পাওয়া যায়। তাহলে দেখো এটা এখন a square minus b square রূপে হয়ে গেছে। তাহলে a by x minus 3 minus a square by, তাহলে a square minus b square, তাহলে a plus b a minus b। পরের লাইনে যাও, পরের লাইনে আমরা শুধুমাত্র লসাগু করে দিব, হরগুলো লসাগু। তাহলে দেখো একটা x মাইনাস 3 একটা x মাইনাস 3, তাহলে দুইটার মধ্যে একটা x মাইনাস 3 নিব, আর একটা x প্লাস 3 আছে তাই একটা x প্লাস 3 আমরা লিখে দিব। এবার একটু খেয়াল করো, আমরা এই যে লসাগুটা পেয়েছি এই লসাগুটার সাথে হরের ভাগ করে দিব। ভাগ করে দিলে x minus 3 x minus 3 কেটে যাবে, থাকবে x plus 3। x plus 3টা লবের সাথে গুণ হবে, লব আছে a, এর সাথে গুণ আকারে লিখবো x plus 3, তারপরে মাইনাস আছে মাইনাস দিব। দেখো হরের যে হরে যা আছে আর এখানে লসাগুতে যা আছে সেটা একই রকম আছে, তাহলে এটা যদি ভাগ করি তাহলে আমরা 1 পাবো, আর 1-এর সাথে লবকে যদি গুণ করি তাহলে এ স্কোয়ারই পাবো। এখন দেখো এই প্রথম অংশের সাথে এ এর সাথে এটা গুণ আকারে আছে তাই গুণ করে দিব। এ এর সাথে x গুণ করলে এ এক্স হয়, প্লাস এর সাথে 3 গুণ করলে 3a হয়, মাইনাস এ স্কোয়ার, এ স্কোয়ার আমরা লিখে দিব। নিচে দেখো এটা x প্লাস এ মানে a plus b a minus b মানে a square minus b square. এটা কোথা থেকে পেয়েছি দেখো, এই অংশে দেখো a square minus b square থেকে পেয়েছি, এই অংশটা আবার এই অংশটা থেকে পেয়েছি। তাহলে একবারে আমরা এটা সমান এটা লিখতে পারবো। তাহলে একবারে আমরা লিখে দিব এক্স স্কোয়ার মাইনাস 9। তো দেখো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি কমন নিতাম কমন নেওয়া যেত, কিন্তু এভাবে রাখলেও ঠিক আছে, it's okay. তাহলে দেখো আমরা 4 নম্বরের ক পেয়ে গেছি, এটাই হচ্ছে আমাদের কয়ের উত্তর। অঙ্কটা খুবই সহজ, তুমি একটু প্র্যাকটিস করলে পারবে। এবার আমরা খ নম্বর সমাধান করব। এবার আমরা খ নম্বরটা সমাধান করব। তো খ নম্বরে দেখো প্রথমে আমরা লসাগু করে নেব। তাহলে দেখো এখানে y আর এখানে x, তাহলে দুইটাই আসবে। x লিখবো আগে, তারপর y লিখবো। তারপর দেখো একটা a plus b যদি চিন্তা করি, মানে একটা x plus y আছে আর একটা x মাইনাস y আছে, তাহলে একটা x প্লাস yও লিখবো আবার x minus yও লিখবো। এখন এই লসাগুটার সাথে এটা ভাগ করব। তাহলে ভাগ যদি করি তাহলে দেখো y y কেটে যাবে আর x minus y x minus y কেটে যাবে, তাহলে কি থাকবে? তাহলে থাকবে x into এক্স প্লাস ওয়াই থাকবে। তাহলে এটা যদি আমি ওয়ানের সাথে গুণ করি তাহলে এটাই পাবো, তাই আমি একবারে লিখছি x into x plus y। তারপরে কি আছে, মাইনাস আছে, মাইনাস দিলাম। তারপরে একটু খেয়াল করো যে এখানে এক্স আর এক্স কেটে যাবে, তাহলে কি আর এক্স প্লাস ওয়াইও কেটে যাবে, তাহলে কি থাকবে y into y minus one থাকবে। এটার সাথে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে এটাই পাবো, তাহলে y into y x minus y থাকবে। লিখে দিলাম। পরের লাইনে শুধু আমরা গুণ করে দিব পাশাপাশি। তাহলে দেখো এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হয়, প্লাস এক্স কে ওয়াই দিয়ে গুণ করলে এক্স ওয়াই হয়, তারপরে মাইনাস আছে, তাহলে এক্স কে ওয়াই দিয়ে গুণ করলে এক্স ওয়াই হবে, আবার মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কে গুণ করলে ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার হবে। আর নিচে খেয়াল করো এক্স ওয়াই, এটা দেখো a plus b a minus b, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে। তো এটা এখানে হচ্ছে এক্স আর ওয়াইটা হচ্ছে এখানে, বিটা হচ্ছে এখানে ওয়াই। তাহলে এবার খেয়াল করো এটা প্লাস এক্স ওয়াই, এটা মাইনাস এক্স ওয়াই কাটা চলে যাবে, তাহলে উপরে থাকছে x square plus y square আর নিচে থাকছে x y into x square minus y square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। চলো এবার আমরা গ নম্বরটা সমাধান করি। গ নম্বরে দেখো x plus one by one plus x plus x square minus x minus one by one minus x plus x square. তাহলে প্রথমে আমরা এটার লসাগু করে নিব। লসাগু করলে দেখো একটা হচ্ছে one plus x plus x square, একটা one minus x plus x square. তাহলে এই দুইটাই আমাদের নিতে হবে। তাহলে আমরা নিয়ে নিই প্রথমে one plus x plus x square, এটা একটা, আর একটা হচ্ছে one minus x plus x square, এটা একটা। তাহলে দুইটা অংশ আমরা নিয়েছি। এবার দেখো আমরা যদি এটাকে এটা দিয়ে ভাগ করি তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে এটা থাকবে, এটার সাথে আবার এটা হচ্ছে আমাদের গুণ আকারে লিখতে হবে। তাহলে আগে লিখবো এক্স প্লাস ওয়ান, আর এটা হচ্ছে গুণ হচ্ছে one minus x plus x square, তারপর মাইনাস, তাহলে এই অংশের সাথে এই অংশ কেটে যাবে, তাহলে এই অংশটা থাকছে শুধু, এটার সাথে আবার লব গুণ আকারে হবে, তাহলে এক্স মাইনাস ওয়ান আর এটা হচ্ছে one plus x plus x square. আচ্ছা এবার একটু পরবর্তী লাইনটা একটু খেয়াল করবে। এবার দেখো এক্স প্লাস ওয়ান আমরা যেরকম ছিল সেরকম লিখে দেব, আর এই অংশটা আমরা চেষ্টা করব যে আমরা সূত্রের মতো করে কিভাবে সাজিয়ে লিখতে পারি। তাহলে প্রথমে আমার যে বড় পদটা আছে মানে এক্স স্কোয়ার, সেই এক্স স্কোয়ারটা লিখবো। তারপরে আমরা কি লিখবো, তারপর লিখবো মাইনাস এক্স। এখন দেখো আমি এটা আসলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুযায়ী করতে চাচ্ছি। তাহলে দেখো এক্স এর সাথে যদি আমি ওয়ান গুণ আকারে লিখি তাহলে মানের কি কোনো পরিবর্তন হবে? মানের কোনো পরিবর্তন হবে না। এক্স এর সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে, তাহলে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আর এই যে প্লাস ওয়ানটা আছে, তাহলে প্লাস ওয়ানটা আমরা পরে লিখবো, সবার পরে। আচ্ছা, তারপর মাইনাস আছে, তারপর এক্স মাইনাস ওয়ান আছে, ঠিক এই অংশটাকেও আমরা একইভাবে সাজিয়ে লিখবো। প্রথমে এক্স স্কোয়ার লিখবো, তারপরে প্লাস দিব, তারপর প্লাস এক্স এর সাথে আমরা ওয়ান গুণ আকারে দেখাবো, তারপরে প্লাস ওয়ান হবে। এখন বলো যে ওয়ান কেন গুণ আকারে দেখালাম? ওই যে আমাদের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. তো ওয়ানের সাথে ওয়ানকে যদি আমি বি ধরি আর এটা ওয়ানকে আমি আসলে বি ধরেছি, তাহলে দেখো বি স্কোয়ার যদি করি তাহলে ওয়ানই তো হবে, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে। এই জন্য আমরা ওয়ানটা এক্স এর পাশে লিখেছি সূত্র আকারে সাজানোর জন্য। তারপরে একটু নিচের লাইনে খেয়াল করো, নিচের লাইনটাও আমরা সুন্দর মতো সাজিয়ে নিব। তাহলে আমরা ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে এক পাশে রাখি আর প্লাস এক্সকে এক পাশে পাঠাই দিই, কারণ এখানে যে মাইনাস এক্স আছে আসলে আমরা মাইনাস এক্সটাকে এক পাশে পাঠাতে চাচ্ছি, একই রকম করার জন্য আমরা এই কাজটা করছি। তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর এই যে মাইনাস এক্স এই যে আলাদা হয়েছে, তাই এখানেও এক্স আলাদা করে দিয়েছি, এখানেও আসলে এক্স আলাদা করেছি, বেসিক্যালি মাইনাস এক্সটা আমরা আলাদা করে দিয়েছি। এখন দেখো তাহলে প্রথম অংশের জন্য দেখো a plus b into a square minus a b plus b square, তাহলে এটা কি? এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এটার পরিবর্তে আমি লিখতে পারি a cube plus b cube. তাহলে এ কিউব, এ হচ্ছে এখানে এক্স আর বি হচ্ছে এখানে ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব দিলেও যা, না দিলেও তা, তারপরে তোমরা যদি চাও তো কিউব দিয়ে দিলে। আচ্ছা, a cube plus b cube এটা একটা সূত্র হয়েছে, আর একটা কি হয়েছে মাইনাস, তাহলে একটা হচ্ছে a cube minus b cube, তাহলে এ কিউব হচ্ছে এটা মাইনাস ওয়ান, ওয়ানের উপর কিউব যদি না দাও তবুও হবে, আমি বোঝানোর জন্য দিয়েছি। এবারে দেখো এই প্রথম অংশটা আমরা একসাথে করব, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এভাবে রেখে দিব, আর এই যে আমাদের প্লাস এক্স এটাকে আমরা একটু আলাদা করে দিব, একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিব। আবার এখানেও তাই করব, ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখে দিব আর মাইনাস এক্সটাকে আমরা আলাদা করে দিব। এবার একটু খেয়াল করো আমরা উপরের তাহলে এক্স কিউব আর প্লাস এটা বেসিক্যালি ওয়ান, তারপর মাইনাস দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে এক্স কিউব হবে আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে, ওয়ানকে কিউব করলে আসলে ওয়ানই হয়। নিচে দেখো এটা যদি আমি এ চিন্তা করি পুরোটা আর এটা যদি বি চিন্তা করি, তাহলে দেখো এটা যদি এ চিন্তা করি এটা যদি বি চিন্তা করি তাহলে এ প্লাস বি আর এটা হচ্ছে এ আর এটা হচ্ছে যদি বি চিন্তা করি তাহলে এ মাইনাস বি, তাহলে a plus b a minus b, তাহলে কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার, এ বলতে x plus one plus x square, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা হচ্ছে আমার এ, তাহলে a square minus b square, b কি? বি এখানে এক্স, তাই হচ্ছে বি স্কোয়ার, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে নিলাম। আচ্ছা এবারে দেখো প্লাস এক্স কিউব আর মাইনাস এক্স কিউব এরা তো কেটে যাবে, আর 1 আর 1 যোগ করলে হচ্ছে 2। এইবার নিচে আমরা খেয়াল করি, দেখো এই অংশটুকু দেখো এ প্লাস বি তারপর স্কোয়ার আছে, তাহলে A plus B whole square না, এটুকু a plus B whole square চিন্তা করব, ওয়ানটাকে এ চিন্তা করব আর এক্স স্কোয়ারটাকে বি চিন্তা করব, তাহলে A plus B whole square হচ্ছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি বলো? এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কি 1 square, A square plus 2 A B plus B square, B square এখানে বি কি, বি হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে plus B square, B square. আর এই যে মাইনাস এক্স স্কোয়ারটা ছিল, এই যে মাইনাস এক্স স্কোয়ারটা আমরা এভাবে রেখে দিলাম। আমি এই পাশে চলে আসছি, তোমরা নিচে নিচে করবে। তাহলে দেখো 2 2 আমি রেখে দিই, আর নিচে কি হচ্ছে আমাদের ওয়ানের ওপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এটা ওয়ানই হয়, আর 2 এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স স্কোয়ার হয়, তাহলে প্লাস টু এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ারের সাথে স্কোয়ার যদি আর একটা আমরা গুণ করি তাহলে x to the power 4 হয়, তাহলে plus x to the power 4 minus x square. দেখো এরকমটা আমাদের এসেছে। এখন আমরা পরের লাইনে যে 2 তাহলে রেখে দিলাম। এখন একটু খেয়াল করো, x to the power 4 ঘাত অনুযায়ী আমরা সাজাবো, যেটার পাওয়ার বেশি সেটাকে আমরা আগে রাখবো, তাহলে x to the power 4 এর পাওয়ার বেশি এটাকে আমরা আগে রাখলাম। এখানে দেখো প্লাস টু এক্স স্কোয়ার আছে, প্লাস টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার যদি আমি বাদ দিই তাহলে হচ্ছে দুইটা থেকে একটা বাদ দিলে একটা থাকবে, তাহলে প্লাস এক্স স্কোয়ার থাকবে। আর এই যে ওয়ানটা আমরা আছে পেয়েছি, এই ওয়ানটা আমরা লিখে দেবো প্লাস ওয়ান, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা একটু বড় মনে হলেও তোমরা যদি পর্যায়ক্রমে সাজিয়ে সাজিয়ে সূত্র অনুযায়ী শুধু সূত্র করে দিলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। তো আমাদের গ নম্বর সমাধান হয়ে গেছে। চলো আমরা এবার ঘ নম্বর সমাধান করি। এবারে দেখো আমরা ঘ নম্বরের সমাধান করব। ঘ নম্বরে প্রথমে আমরা এসে সূত্রটা ভেঙে দিব। তাহলে দেখো 16 বি স্কোয়ার, এটাকে সরি এটা প্লাস, দেখো এটাকে কি করতে পারি, এর ওপর এভাবে আমরা স্কোয়ার দিতে পারি, মানের পরিবর্তন হয় না। আর 4b এর উপরে যদি আমরা মানে 4b এর উপরে যদি এরভাবে স্কোয়ার দিই তবুও মানের পরিবর্তন হয় না, কারণ 4 4 16 আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার হবে। আর এই পাশে যেমনটা আছে ঠিক তেমনটাই আমরা রেখে দিব 4b, তাহলে এ প্লাস 4b। এবারে A square plus 16b square by, তাহলে এটা এ এটা বি, তাহলে A square minus B square, তাহলে এ প্লাস বি একটা একটা এ মাইনাস বি, তাহলে A plus B A minus B হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী।
এইবারে আমরা লসাগু করে নেব। তাহলে দেখো এখানে একটা এ প্লাস বি মানে এ প্লাস 4b, আর ওইখানে একটা এ প্লাস 4b, তাহলে দুইটা এ প্লাস 4b থেকে একটা নিয়েছি আর একটা এ মাইনাস 4b থেকে গেছে, এটাকেও আমাদের নিতে হবে। এখন দেখো এই লসাগুটা থেকে দিয়ে যদি আমি এই হরটাকে যদি আমি ভাগ করি তাহলে আমার ভাগফল 1 আসবে, এটার সাথে এটা কেটে যাবে, এটার সাথে এটা কেটে যাবে, তাহলে ভাগফল আসবে 1। 1-এর সাথে এটাকে যদি আমি গুণ করি তাহলে এটাই হবে। এই জন্য আমি একবারে লিখে দিচ্ছি যে A square plus 16 B square. এইবার দেখো এ প্লাস 4b আছে আর এখানে A plus 4b A minus 4b, তাহলে A plus 4b A plus 4b কেটে যাবে, তাহলে কি থাকবে এ মাইনাস 4b থাকবে। আর এ মাইনাস 4b আবার উপরেও একটা এ মাইনাস 4b আছে, এটার পাশাপাশি গুণ আকারে হবে। তাহলে দেখো দুইটা এ মাইনাস 4b হচ্ছে, তাই আমি একবারে যেখানে মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, তাই আমি একবারে হোল স্কোয়ার রূপে লিখে দিলাম এ মাইনাস 4b, দুইটা আছে এই জন্য এটার উপর স্কোয়ার দিয়েছি, দুইটা আছে এই জন্য স্কোয়ার দিয়েছি। তারপরে দেখো A square plus 16 B square minus, এবার একটু খেয়াল করো এটা এবার দেখো এটা এ মাইনাস বি যদি চিন্তা করি A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা শুধু সূত্রটা ভেঙে লিখে দিয়েছি। এবারে দেখো একটা এ প্লাস 4b একটা এ মাইনাস 4b, এটা বেসিক্যালি দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি A square minus B square এভাবে লিখতে পারি। আবার দেখো এই A square minus B square এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার A square minus 16 B square আসে, এই জন্য আমি একবারে লিখে দিলাম যে A square minus 16 B square. এবারে দেখো এই অংশে A square plus 16 B square, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, এই যে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, তারপরে দেখো এই 2 আর 4কে গুণ করলে 8 হয়, 8ab হচ্ছে এখানে গুণ করে, তাহলে মাইনাস 8ab হচ্ছে, এই মাইনাসে মাইনাসে যে আগের মাইনাসের সাথে পরের মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 8ab আমি একবারে লিখে দিলাম। এবারে দেখো এখানে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর এই যে 4কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে 16 হয়, আর বি কে যদি স্কোয়ার করি তাহলে বি স্কোয়ার হয়। তারপর আমরা নিচে চলে যাব A square minus 16 B square. এবার একটু দেখো একটা হচ্ছে প্লাস 16 বি স্কোয়ার আর একটা মাইনাস 16 বি স্কোয়ার, আমি কেটে দিয়ে তোমাদের বোঝাচ্ছি, তোমরা যদি কাটো তবুও হবে আর যদি তোমরা না কাটো তবুও হবে। এখানে দেখো একটা প্লাস এ স্কোয়ার একটা মাইনাস এ স্কোয়ার, এটা দুটো কেটে যাবে, তাহলে কি থাকবে 8ab by A square minus 16 B square. তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আমাদের ঘ নম্বর সমাধান হয়ে গেছে। চলো এবার আমরা ও নম্বর সমাধান করি। ও নম্বরে প্রথম অংশটা যেরকম আছে আমরা সেভাবে রেখে দিব, 1 by x minus y minus ওপরের অংশ x square minus x y plus y square, আর নিচের অংশ দেখো x cube plus y cube, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি বসাই আমরা তাহলে x plus y into x square minus x y plus y square হয়। তাহলে দেখো এইখানে অঙ্কটা আমরা একটু ছোট করে নিতে পারি, 1 by x minus y minus এটা আর এটা দেখো গুণ আকারে আছে, হ্যাঁ এটা এটা গুণ আকারে আছে। তাহলে আমরা কি করতে পারি, এটাও দেখো x square minus x y plus y square, x square minus x y plus y square, তাহলে এটার সাথে এটা কি ভাগ হয়ে যেতে পারে না? তাহলে এটার সাথে যদি আমি এটা ভাগ করে দিই তাহলে উপরে কি থাকবে বলো, উপরে 1 থাকবে, মানে এটা এটা কেটে যাবে, তাহলে উপরে কি থাকবে 1 থাকবে না, 1, তাহলে উপরে 1 আছে, আর নিচে দেখো x plus Y আছে, এই যে আমি x plus Y রেখে দিয়েছি। আবারও বলছি সূত্র করে নিয়েছি, সূত্র ভেঙে দিয়েছি, সূত্র ভাঙার পরে দেখছি ওপরে একটা x square minus x y plus y আছে আর নিচেও একটা x square minus x y plus y আছে। তাহলে এই দুটার মধ্যে কি ভাগ চিহ্ন আছে, মানে ভাগ আকারে আছে। তাহলে আমরা লবের সাথে হর যদি কেটে দিই, কেটে দিতে পারবো, মানে ভাগ করে দিতে পারবো, তাহলে 1 পাবো। 1টা বেসিক্যালি আমরা উপরে পাচ্ছি নিচেও পাচ্ছি, তো ওপরের 1টা এই যে 1 লিখেছি, আর এই যে নিচের 1টা ভগ্নাংশের সাথে এই যে নিচের হরের সাথে 1 গুণ করলে তো ওইটাই হয়, তাই আমরা ওইটা ওভাবে রেখে দিয়েছি। এইবারে আমরা এই দুটো লসাগু করে নিব। তাহলে একটা হচ্ছে আমাদের x plus YO নিতে হবে আমাদের, আর x minus YO নিতে হবে আমাদের। তাহলে x plus y x minus y দুইটাই নিলাম। তাহলে এখানে দেখো, এখানে হরের সাথে এখানে হচ্ছে লসাগুর সাথে যদি এই হরটা আমি ভাগ করি তাহলে x plus Y থাকবে, এটা এটা কেটে যাবে। আর এটার সাথে যদি আমি 1 গুণ করি তাহলে x plus Y থাকবে। আর এই যে মাইনাস মাইনাস দিয়ে দিলাম, x plus y x plus y যদি কেটে যায় তাহলে কি থাকবে, x minus Y থাকবে। তার সাথে যদি আমি 1 গুণ করি তাহলে আসলে x minus Y থাকবে। আচ্ছা, এখানে দেখো x minus Y আছে, x minus Y দিয়ে এটা আমরা ব্র্যাকেট দিয়ে দিব, পরের লাইনে যে মাইনাসের সাথে গুণ করে দিব। আচ্ছা, একবারে করলেও হবে, x এই যে মাইনাসের সাথে x গুণ করলে মাইনাস x হবে, আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই হবে, আর নিচে হচ্ছে x plus Y একটা আর x minus Y একটা। এবার একটু খেয়াল করো, তাহলে আমাদের প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে যাচ্ছে, তাহলে কয়টা ওয়াই আছে, দুইটা ওয়াই, তাহলে আমি 2y লিখবো। আর এটা দেখো a plus b into a minus b মানে x a square minus b square, এটা হচ্ছে এখানে এক্স আর বিটা হচ্ছে আমাদের ওয়াই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের ও নম্বর সমস্যাটারও সমাধান হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।